আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আলোর ভুবনের সাথে যারা আছেন তারা সবাই অ্যাড হয়েছেন বা অ্যাড হবেন, যারা দেখবেন সবার উদ্দেশ্যে বলতেছি, আসন্ন 12ই ফেব্রুয়ারি নির্বাচনে
আমাদের মিছিল শুরু হয়ে গেছে।
আমার ওস্তাদ এই যে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, ওনার সুযোগ্য সন্তান বর্তমানের
রাস্তায় চলে যায় সবাই। আমাদের আমির মজলিসের নেতৃত্বে
আল্লামা মামুনুল হক ঢাকা 13-তে নির্বাচন করবেন। এই যে মাদ্রাসাতেই পড়ালেখা করেছি আমি।
অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান করছি।
ঢাকা 13, মোহাম্মদপুর, ধানমন্ডি, শেরেবাংলা নগর এই এলাকার এমপি পদপ্রার্থী, বর্তমান সময়ের অন্যতম সিপাহসালার আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলার তার এই জীবনের বৃত্তান্ত, তার কর্ম, তার শিক্ষা জীবন এবং সমাজসেবা, মানবিক দায়বদ্ধতা, এই সব দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এ হলো আল্লামা মামুনুল হকের আজকে নির্বাচনী প্রচারণার সর্বশেষ দিন, 10ই ফেব্রুয়ারিতে মোহাম্মদপুরের টাউন হল থেকে ভিডিওটা ধারণ করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন। আপনারা যার যার অবস্থান থেকে সাপোর্ট করবেন ইসলামের পক্ষে, সন্ত্রাস দুর্নীতির বিপক্ষে আল্লামা মামুনুল হকের রিকশা মার্কা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আকুতি আহ্বান রেখে বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।